আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ মহান, আল্লাহ বড়। তারপর মুয়াজ্জিন বলছেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ মহান, আল্লাহ বড়।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ। এর ভিতরে কোনো সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা আছে কিনা দেখেন, সাম্প্রদায়িক বাদানো উস্কানিমূলক বা কোনো ধর্মের উপর আঘাত আনছে কিনা আপনার শোনেন। তারপর মুয়াজ্জিন বলছেন,
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আমি আরো সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল।
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আমি আরো সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল। তারপর মুয়াজ্জিন বলছেন,
হাইয়া আলাস সালাহ।
এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে।
হাইয়া আলাস সালাহ।
এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে। মুয়াজ্জিন তারপরে বলছেন,
হাইয়া আলাল ফালাহ।
এসো কামিয়াবির দিকে, সফলতার দিকে।
হাইয়া আলাল ফালাহ।
এসো কামিয়াবির দিকে, সফলতার দিকে। মুয়াজ্জিন ভোরবেলা আরেকটা শব্দ বেশি বলছেন,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম।
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম। তারপর বলছেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ মহান, আল্লাহ বড়।
লা ইলাহা
নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি বাচ্চাদের জন্য শুধু লিখিনি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অনেক কবিতা লেখার সুযোগ দিয়েছেন। আমার তো সেই যখন দাড়ি উঠেনি তখন থেকে চলছে, আর এখন আমার দাড়ি চুল পেকে গেছে তখন থেকে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাংলায় আবার আজান কারা দিচ্ছে? সে সর্বনাশ করেছি। ও বাংলায় আজান নেই, ও তো সেই আহলে হাদিসরা দেয়, আমরা কি আহলে হাদিস নাকি? সর্বনাশ করেছি।
আজান সুর সুর তব নাম গাই, মদিনা মিনারে সেই নাম হয়। আমি তো বারে বারে ডাকি তোমায়, নামাজি দাঁড়িয়ে সেজদায় গিয়ে বলি শুধু আমি আল্লাহ, ওগো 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 আল্লাহ। আজান সুর সুর তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারে বারে ডাকি তোমায়, নামাজি দাঁড়িয়ে সেজদায় গিয়ে বলি শুধু আমি আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ।
তারপর কি লিখলাম শোনেন।
শুনবে রে গোলাপ কার ইশারায় হয়েছিস বল আজ এতই দামি, খুশবু ছড়ায় ফুল বাগিচায়, তাই তো মানো বীর ঘাতি তুমি। এসব কিছুই সবই তোমার, তুমি যে রহমান, তুমি দয়াবান, তুমি তো মোদের আল্লাহ, ওগো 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 আল্লাহ। সোনের পাখি আর জোনাকি এত রং আজ কোথায় পেলি? যার গুণগান করেছে তারা, মুখে আছে শুধু মধুর বলি। এসব কিছুই সবই তোমার, তুমি যে রহমান, তুমি দয়াবান, তুমি তো মোদের আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ।
নারে তাকবীর।
আমি শুধু আল্লাহ বল বলাচ্ছি যাতে জোর হয়। কেন বলুন তো? ময়দানে নিয়ে যেতে গেলে এখন থেকে তো প্রশিক্ষণ দিতে হবে। তা আল্লাহ বলতে জোর হচ্ছে না কেন ও ভাই? একটু আল্লাহর নামটা কি দেখেন, শোনেন, ফেরাউন নাম শুনেছেন ভাই? একটু হ্যাঁ না বলেন আপনারা। ফেরাউন নাম শুনেছেন? ফেরাউন তার বিবি আসিয়াকে একদিন ডেকে বলছে, আসিয়া তুই আমাকে আল্লাহ বল। তো তুমি আমার কবে আল্লাহ হলে? তুমি তো আমার স্বামী। তো হচ্ছে না, সবাই আমাকে আল্লাহ বলে, তুই আমাকে আল্লাহ বল। অনুসারীরা এসে বলছে, ও ফেরাউন, তুমি যদি আল্লাহকে একটু পানি দাও। ফেরাউন বলল, তিন দিনের ভিতরে পানি দিও। একদিন চলে গেছে, দ্বিতীয় দিন দুটো হাত তুলে বলে, আল্লাহ তুমি যদি পানি না দাও কেউ আমাকে আল্লাহ বলবে না, আল্লাহ একটু পানি দাও। আল্লাহ যা পানি দিয়ে দিলাম। অনুসারীরা সবাই আল্লাহ বলতে শুরু করলো, কিন্তু আসিয়ার কাছে গিয়ে বলছে, আসিয়া মান সম্মান যায়, তুই আমার বিবি, তুই আমাকে একটাবার আল্লাহ বল। আসিয়া বলছে, স্বামী তোমাকে স্বামীর মর্যাদা দিলাম, আমাকে আর তোমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আমার আল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও ভাই, আমাদের সেই কষ্টটা আসেনি। শোনে ভাই, আমার বিবি আসিয়াকে ফেরাউন বলে, আসিয়া রে, একবারের জন্যই তুই আমাকে আল্লাহ বল, তোকে ছেড়ে দেব। আসিয়া বলছে, স্বামী গো, কখনই তোমাকে আমি আল্লাহ বলে ডাকতে পারি না। ফেরাউন রেগে গেল। ভাইরা আমার আসিয়ার পায়ে দড়ি বেঁধে দিল, ঘোড়ার পায়ে দড়ি বেঁধে দিল। আসিয়াকে টানতে টানতে নিয়ে যাওয়া হয়, গায়ের গোশতগুলো খসে খসে পড়ে যায়, হাড্ডিগুলো দেখা যায়। আসিয়াকে বলে, আসিয়া একবারের জন্য তুই আমাকে আল্লাহ বল, তোকে ছেড়ে দেব। আসিয়া বলে, স্বামী গো, গায়ের সমস্ত গোশতগুলো যদি খসে পড়ে যায়, আমার জান যতক্ষণ রয়েছে স্বামীর মর্যাদা দিলাম, আমাকে আর তোমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আমার আল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাতেও ক্ষান্ত হলো না। আচ্ছা, আমাদের কি ওরকম কষ্ট হয়েছে? হয়নি। ওরা ও যুবক ভাইরা, আপনাদের গজল শোনাবো, আপনাদের ওই কষ্ট আসেনি। যে কষ্ট বিবি আসিয়া, যে কষ্ট হযরতে বেলাল, তা যে কষ্ট করেছেন, তানাদের উপরে আল্লাহর যে পরীক্ষা এসেছে সে পরীক্ষা আসেনি। আমার একটা গজলের ভিতর আছে, এখান তো অনেক যুবক আছেন, একটু বলবেন, আপনি কলমা পড়েছেন বলে আপনার টুপি কেউ খুলে নিয়েছে? একটু জোরে বলেন। জমি কেড়ে নিয়েছে? না। তলোয়ার দিয়ে মেরেছে? মারেনি। তাহলে এই যুবকটার কি হয়েছিল শোনেন, সেও তো আপনাদের মতো যুবক, যেটা আমি গজলের ভিতর লিখেছিলাম।
ওই মানালি ভাইরা শোনো, এ করুণ এক ঘটনা, বুখারী শরীফে আছে লেখা, এ সাহাবারি বর্ণনা, এ সাহাবারি বর্ণনা।
বুখারীতে আছে, নাম কি?
নামটি ছিল আব্দুল উজ্জা, তার ছিল না পিতাজি, চাচার কাছে হইল মানুষ, ছাড়ল সাদিরাম মাঝি, ছাড়ল সাদিরাম মাঝি।
চাচার কাছে লালিত পালিত একদিন ভাইপো চাচার কাছে বলছে, চাচা, বলছে বলো।
ভাইপো এসে বলল চাচা, ভাইপো এসে বলল চাচা, মোর মনে বড় শখ জাগে, বিমান ছিলাম আনিব ইমান, সাক্ষী রাখি তোমাকে, সাক্ষী রাখি তোমাকে।
চাচা কলমা পড়বো, সাক্ষী খুঁজে পাচ্ছি না, তা আপনাকে সাক্ষী রেখে আমি কলমা পড়ে নিলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। চাচা রেগে আগুন। চাচা তখন বলছে,
চাচা রেগে বলল এবার, চাচা রেগে বলল এবার, ও মোর ভাই পোষণ না, আমার দেওয়া জমি মাকাম তোমায় আমি দেব না, তোমায় আমি দেব না।
জমি জায়গা ঘর বাড়ি যা দিয়েছিলাম সব কেড়ে নেব। যুবক কি বলছে শোনেন, ও যুবক ভাই, আপনার যুবক, সেই যুবক তখন বলছে,
ও চাচা জি ফিরিয়ে দেব, ও চাচা জি ফিরিয়ে দেব, তোমার দেওয়া জমি মাকাম, করিবেন দোয়া মরি তৈরে, মসজিদেতে হই আজান, মসজিদেতে হই আজান।
ও চাচা এই নেন জমি জায়গা ঘর বাড়ি সব দিয়ে দিলাম, সব দিয়ে দিল। এবার চাচা ডাকছে, ভাইপো শোনো, জমি জায়গা ঘর বাড়ি সব দিয়েছো, কিন্তু ওই পরনে পায়জামাটা ওটা আমি কিনে দিয়েছি।
চাচা বলে ভাই পোষণ, মোর কাছে দিলে সব জমা, তাকিয়ে দেখি তোমার পরনে আমার দেওয়া পায়জামা, আমার দেওয়া পায়জামা।
ওই পায়জামাটা আমি কিনে দিয়েছি, ওটা দিয়ে দিতে হবে। যুবক ছেলে তখন বলছে,
ও চাচা জি ফিরিয়ে দেব তোমার দেওয়া পায়জামা, সবই দিতে রাজি আমি, ছাড়িব না কলিমা,
ছাড়িব না কলিমা। জোরে বলুন না সুবহানাল্লাহ। চাচা সব দেব কিন্তু কলমা ছাড়বো না। পরনের পায়জামা চলে গেল, সব চলে গেল। উলঙ্গ হয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়। মা দেখতে পেয়েছেন আমার যুবক ছেলে উলঙ্গ হয়ে হেঁটে হেঁটে আসে কেন? মা লজ্জায় দুটো হাত চোখটাকে টিপে ধরে বলছো, বাবা তোমার পরিণতি এমন কেন, কি হয়েছে বাবা? ছেলেটা তখন বলছে,
দোষটি আমারে তাই মাজা।
আমরা এখানে যারা আছে আমাদের দোষ কোনটা শোনেন।
দোষটি আমারে তাই মাজা, কলমা আমি পড়েছি, তারি বদলে জমি জমা সবই আমি হারিয়েছি, সবই আমি হারিয়েছি।
দোষ আমার এতটুকু, কলমা পড়েছি বলে জমি জায়গা ঘর বাড়ি সব কেড়ে নিয়েছে আমার চাচা। ও সোনার ভাইরা, পূর্বে তো ইতিহাস আছে, কলমাওয়ালার প্রতি বিরাট ভাবে পরীক্ষা আসবে। এখানে যত ভাইরা রয়েছেন শুনে নেন, আপনারা নাম শুনেছেন যোগী আদিত্যনাথ, নাম শুনেছেন না শুনেননি? আরে টাকলা যোগী আদিত্যনাথ, সে নিজেকে বলছে ফখর সে কহো হাম হিন্দু। সে যদি বলতে পারে ফখর সে কহো হাম হিন্দু, আমরা মুসলমান, আমরা কি বলতে পারি না ফখর সে কহো হাম মুসলমান? ঠিক কি না ভাই? তাহলে চার দোকানে গিয়ে কেন এরকম মিসমিস করে বলেন ভাই জলটা একটু দাও দিন? নিজেকে লুকিয়ে রাখেন কেন যে আমি মুসলমান কিনা, যদি কেউ জানতে পারে সর্বনাশ ঘটে যাবে। আমাদের হাজী সাহেব এ তো পার্টির লেভেলে তাকে দেখেছেন টুপি বিহীন ঘুরতে, হ্যাঁ না বলেন? নিজেকে কি লুকিয়ে রাখেন? হাজী সাহেব বলতে লুকিয়ে রাখেন না? তানার যে তানার যে নামটা সেটাও কি ঘুরিয়ে রাখেন নাকি? না, দায়িত্বহীন ভাষায় মানুষের সামনে ঘুরবেন। আমি যাই করি ধর্মকে বিসর্জন দিয়ে নয়, সমাজ সেবক হিসাবে দায়িত্ব পালন করতে যে নিজের ধর্মটাকে শেষ করে নয়, বরং ধর্মকে সামনে রেখে আমি মানুষের সেবা করব। আর ইসলাম শিখিয়েছে একটা গরিব যদি পাশে থাকে তাকে সেবা করো, দুস্থ অসহায়দের সেবা শিখিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চোদ্দশো বছর পূর্বে শিখিয়েছেন সমাজ কিভাবে চালাতে হয়, গরিব দুস্থ অসহায় মানুষদের পাশে কেমনে দাঁড়াতে হয়, অসহায় ব্যক্তিদের পাশে কেমনে দাঁড়াতে হয়, এটা ইসলাম শিখিয়েছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন খলিফা ছিলেন, শুনে নেন, ভাইরা আমার, গভীর রজনীতে অলিতে গলিতে ঘোরাফেরা করতেন। এমন একটা গলির ভিতরে গেলেন, গিয়ে দেখছেন একটা ছোট্ট বাচ্চার ক্রন্দন কান্নার আওয়াজ পাওয়া যায়। তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম। উত্তর চলেন, ওয়া আলাইকুম আসসালাম। বাচ্চাগুলো কাঁদছে কেন এই গভীর রজনীতে? বলছে কাঁদছে কারণেই, আমার বাড়িতে কিচ্ছু নেই, আমার বাড়িতে কিচ্ছু নেই, একদানা কিছু নেই, আমার বাচ্চাগুলো কি কি খাওয়াবো? তাই বাচ্চাগুলোকে সান্ত্বনা দেওয়ার জন্যে আমি উনুনের উপরে হাঁড়ি দিলাম, তাতে কিছু পানি দিলাম, নিচে আগুন দিলাম, আর ওই পানিতে তিনটে পাথর ছেড়ে দিলাম। একটা নাকড়ি দিয়ে আমি নাড়তে শুরু করি, ওই পাথরের খটখটানি আওয়াজ যখন হাঁড়ির গায়ে লাগে, আমার বাচ্চাগুলোকে সান্ত্বনা দিই, ওরে বাবা এখনই রান্না হয়ে যাবে, কাঁদিস না কাঁদিস না, এখনই রান্না হয়ে যাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিলেন, আহারে আমার রাজ্যের ভিতরে অনাহারে ভুখায় কষ্ট পাচ্ছে, আল্লাহর কাছে আমি কেমন করে কৈফিয়ত দেব? বাইতুল মালে চলে গেলেন, এক বস্তা আটা মাথায় করলেন। অনুসারীরা বলছে, হুজুর আমাদের কাছে দেন, আমরা নিয়ে যাই, আপনি তো আমাদের শ্রেতাজ, আপনি আমাদের খলিফা, আপনি মাথায় করে নিয়ে যাবেন না। হযরত ওমর বলছেন, দায়িত্বটা আমার, ওই গরিব অসহায়দের দেখার দায়িত্বটা আমার, আল্লাহর কাছে আমাকে কৈফিয়ত দেওয়া লাগবে। অতএব আটার বস্তা তোমাদের মাথায় নয়, বরং আমি আমার আমি আমার মাথায় করে নিয়ে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। শিখিয়েছেন কে? ইসলাম শিখিয়েছেন। পাশের যদি হিন্দু ভাই থাকেন তার সঙ্গে কি ব্যবহার করবেন, ইসলাম শিখিয়েছেন। ও সোনার ভাইরা, ইসলাম শিখিয়েছে নারীদের সঙ্গে কি ব্যবহার করবে, পিতামাতার সঙ্গে কি ব্যবহার করবে, প্রতিবেশীর সঙ্গে কি ব্যবহার করবে, আত্মীয় স্বজনের সঙ্গে কি ব্যবহার করবে, শিশুদের সঙ্গে কি ব্যবহার করবে, ইসলাম শিখিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো প্র্যাকটিক্যালি শিখিয়ে দিয়েছেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজ আমি আপনাদের কাছে বলবো, পাশে যদি আপনার হিন্দু ভাই থাকেন, আপনি খোঁজ নেন, অসুস্থ হলে খোঁজ নেন, প্রয়োজনে কিছু ফল পাকড় নিয়ে যান। ওই গরিব ওই হিন্দু ভাইটা দেখার আপনার দায়িত্ব ছিল, যেহেতু ওটা আপনার প্রতিবেশী, প্রতিবেশী হিসাবে আমার হক ছিল না, ছিল না? একটু জোরে বলেন, প্রতিবেশী হিসাবে আমার হক, আমার দায়িত্ব। তাহলে আমার পাশে যে হিন্দু ভাইটা রয়েছে তিনি থাকবেন নিরাপদে, আমার দ্বারাই, আমার জবানের দ্বারাই, আমার হাতের দ্বারাই, আমার কর্মের দ্বারাই আমার ওই প্রতিবেশী হিন্দু ভাই যেন কোনো কষ্ট না পায়। বড় দুঃখের কথা বলি, আজ এক শ্রেণীর কিছু যুবক, এক শ্রেণীর কিছু মানুষ, তাদের কমেন্ট, তাদের সোশ্যাল মিডিয়ায় এমন কিছু পোস্ট, যে পোস্টগুলো দেখে কত বাজে বাজে কথা শুনতে হয়, দাঙ্গা বাঁধানোর একটা বিরাট পরিকল্পনা নিচ্ছে। আমি ওই সমস্ত যুবক ভাইদের কাছে অনুরোধ করব, আপনার কমেন্ট, আপনার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট, সেটা যেন মার্জিত হয়, কারোর বিরুদ্ধে নয়, কারোর পক্ষে নয়। সেটা যদি কোনো হিন্দু ভাই যদি কোনো কিছু করে থাকেন, তার বিরুদ্ধে এমন কোনো পোস্ট করবেন না যে পোস্টকে কেন্দ্র করে নিজেদের ভিতরে দাঙ্গা বাঁধবে। আমি হাত জোড় করে বলবো, আপনার পাশের হিন্দুকে প্যার করুন, মহব্বত করুন, ভালোবাসুন। এখানে যারা আছেন একটু বলবেন, হিন্দু ভাইরা আমাদের ভালোবাসে না বাসে না? উত্তরটা বড্ড আসতে হলো না, একটু জোরে বলেন। আচ্ছা, আস্তে উত্তর আসবে স্বাভাবিক। আমার ভাইরা একটু বলুন, বসিরহাট বলেন, নীলরতন বলেন, মেডিকেল বলেন, আরজিকর বলেন, অধিকাংশ ডাক্তার হিন্দু না মুসলমান? একটু জোরে বলেন। একশোর ভিতরে নাইনটি পার্সেন্ট বলা যায়। তাহলে কোনোদিন দেখেছেন দাড়িওয়ালা দেখে তাড়িয়ে দিয়েছে, যাও তোমাকে আমি ইসিজি করব না, যাও তোমাকে আমি দেখবো না, যাও তোমার কাছে যাব না? না, ওই ডাক্তার হিন্দু ভাই হলেও একজন দাড়িওয়ালা একজন টুপিওয়ালাকে তানাকে আব্বা বলে সম্বোধন করেন। আর যে সমস্ত নারীরা বরকা পরিহিতা যান তানাদেরকে মা বলে সম্বোধন করেন না করেন না? একটু জোরে বলেন। তারা কোনোদিন তিরস্কার করে আমাদেরকে তাড়িয়ে দেননি। অতএব আমি বলতে চাই, তারা আমাদেরকে প্যার করেন। আমি মনে করি আমরা সেই প্যারটা করতে পারি না, সেই ভালোবাসা যদি দেখাতে পারি তাহলে মাইকেল এইচহার্ট তার দুঃখের কথা তিনি তার বইতে লিপিবদ্ধ করতেন না। তিনি মাইকেল এইচহার্ট একটি বই লিখেছেন, বইটির নাম দি হান্ড্রেড, একশো মনীষীর নাম লিখেছেন। এক থেকে একশো পর্যন্ত লিখতে লিখতে এক নম্বরে যে নামটা দিয়েছেন জগৎগুরু বিশ্বগুরু জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নামটা এক নম্বরে দিয়ে দিলেন। মাইকেল এইচহার্টকে জিজ্ঞাসা করা হলো, আপনি জাতিতে খ্রিস্টান, যিশুর নামটা দিতে পারতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা দিলেন না কেন? তিনি বলছেন, সারা ওয়ার্ল্ডের মনীষীদের জীবন গ্রন্থ নিয়ে পড়াশোনা করেছি, গবেষণা করেছি, দেখেছি এ পৃথিবীতে একজন পয়গম্বর এসেছিলেন, যার চরিত্র সুমহান চরিত্র, তাই তার নামটা আমি এক নম্বরে দিয়ে দিলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মাইকেল এইচহার্টকে জিজ্ঞাসা করা হলো, তাহলে আপনি ইসলাম কবুল করলেন না কেন? তিনি বলছেন, বর্তমান মুসলমানদের চরিত্র আর আখলাক দেখে আমার ইচ্ছা হয় না আমি ইসলাম কবুল করি। আমাদের চরিত্র, আমাদের আখলাক, নবীন আখলাক নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সঙ্গে আমাদের চরিত্রের কোনো মিল নেই। আমাদের চরিত্র ওই আপনার পশ্চিমা দেশের ইহুদি আর নাসারাদের চরিত্রের সঙ্গে আমাদের চরিত্রের মিল রয়েছে। তারা যেমনি চলে আমরা তেমনি চলি, তারা যেমনি খায় আমরা তেমনি খাই, তারা যেমনি ব্যবসা করে আমরা তেমনি ব্যবসা করি। তাদের আদর্শ, তাদের সিলেবাস আজ আমাদের ঘরে ঘরে এসেছে না আসেনি? একটু উত্তরটা জোরে দেন। হ্যাঁ, চুপ। আমার হয়তো মনে করছেন সুদ দেওয়াজ করতে টাইম কম বলে ওই জন্য এক ঘন্টার দু ঘন্টার মিলাদ এক ঘন্টায় করতেছে।
দু ঘন্টার মিলাদ এক ঘন্টায়। দেখি একবার আওয়াজ, নারে তাকবীর। যাওয়ার আগে শোনেন, আপনাদের শিমুলদায় অনেকদিন আসা হয় না, আলহামদুলিল্লাহ। তারপরেও হাজী সাহেব শুধু একবার বলেছেন যে হাফেজ সাহেব আপনাকে আসতে হবে। আলহামদুলিল্লাহ, একবার ফোনে আমি আমার ঠিক নির্বাচিত সময়ের ভিতরে তার পূর্বে এসে গেছি আলহামদুলিল্লাহ। আমার ছটা থেকে সাতটা সময়, তার ভিতর দিয়ে আপনাদের কাছে যে আলোচনা রেখেছি, আপনারা কি কষ্ট পেয়েছেন? একটু জোরে বলেন মাশাআল্লাহ। তাহলে এবার একটা বার্তা দিয়ে যাই, আপনাদের এই ছোটবেলা থেকে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ দুটি প্রতিষ্ঠান চালাবার মতো আল্লাহ সুযোগ দিয়েছেন, একটা ছেলেদের শিক্ষাঙ্গন, একটা মেয়েদের শিক্ষাঙ্গন। আমার জীবনটাই জুড়ে আছে শিক্ষাঙ্গনের সঙ্গে আলহামদুলিল্লাহ। আপনার দোয়া করেন আল্লাহ পাক এই দুটি শিক্ষাঙ্গনকে কেন্দ্র করে, এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আল্লাহ পাক যেন নাজাতের জরিয়া বানিয়ে দেন। সবাই বলুন আমিন। চৈতলের দিকে গেলে অন্তত একটু যাবেন। আর শেষ গজলটা, যেহেতু মায়েরা অনেকে এসেছেন তো তাদের একটু না বললে তারা বলে আমাদের তো কিচ্ছু বলেনি, এই জন্য একটুখানি তাদের বলে আমি বিদায় হব।
মায়ের কদম চুমে নিলে, চুমে নিলে খোদার রহম হতো, ফুলের সুবাস যতই হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে, চুমে নিলে খোদার রহম হতো। জান্নাত পেতে যদি চাও দিও না মাকে ব্যথা, গর্ভে ধারণে যন্ত্রণা মায়ের দিলে গাথা। কোথায় গেলে পাবো বলো, পাবো বলো আমার মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে, চুমে নিলে খোদার রকম হতো, ফুলের সুবাস যতই হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে, চুমে নিলে খোদার রকম হতো।
নারে তাকবীর। যাওয়ার সময় অন্তত একটা তকবীর একটু জোরে অন্তত হোক, আল্লাহর কাছে তো বলতে হবে আল্লাহ তোমার নাম খুব উচ্চ রবে নিয়েছিলাম, হয়তো ওই ওসিলে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। দেখি একবার জোরে নাম দেখি, নারে তাকবীর। আর একটু জোরে, তো প্রথম গিয়ার, দ্বিতীয় গিয়ারে একটু জোর দেখি, নারে তাকবীর,
নারে তাকবীর।
সিলসিলা হাত মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হাত মুজাদ্দিদুজ জামান শিমুলদা আজাদ ক্লাবের নেতৃত্বে আট দিন ব্যাপী ঐতিহ্য ইসালে সব নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, এখানে ইতি করলাম, আমি সংক্ষেপ করলাম। আমার বলার ভিতরে যদি ত্রুটি হয় ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যদি আবার কোনোদিন আনেন সেদিন ইনশাআল্লাহ আপনাদের সামনে আবার আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।